প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার আওতায় কয়েক হাজার কোটি টাকার পরিকল্পনা তৈরি করে ফেলেছে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু কেন্দ্র থেকে ওই খাতে বরাদ্দ এখনও এসে পৌঁছয়নি। ফলে সমস্যায় পড়েছে সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা একশো দিনের কাজের প্রকল্পের মতো এরও একই পরিণতি হবে কিনা তা নিয়েই তৈরি হয়েছে এখন সংশয়। প্রশাসনিক সূত্রে খবর, এই পর্বে প্রায় আড়াই হাজার কোটি টাকা পাওয়ার কথা রাজ্যের, কিন্তু সেই বরাদ্দ এখনও পায়নি রাজ্য। এই পরিস্থিতিতে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৈঠকে এই বকেয়া আড়াই হাজার কোটি টাকার দাবি তুলবেন তিনি। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, আবাস বা একশো দিনের কাজে বরাদ্দ দীর্ঘদিন ধরে পুরোপুরি বন্ধ। সড়ক যোজনায় তেমন পরিস্থিতি ছিল না। গত বছরের শেষে রাজ্যের পঞ্চায়েত দপ্তরকে লিখিতভাবে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রক জানায়, রাজ্যকে এই খাতে প্রায় তিনশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হবে। রাজ্য দেবে আরও দুশো বিয়াল্লিশ কোটি টাকা। সব মিলিয়ে প্রায় পাঁচশো পঁচাশি কোটি টাকায় একশো চুয়াল্লিশটি কাজে প্রায় আটশো সাতান্ন কিলোমিটার রাস্তা তৈরির লক্ষ্য ধার্য হয়েছিল, কিন্তু সেই কাজের বরাদ্দ এখনও পায়নি রাজ্য। সূত্রের খবর, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা তিনের আওতায় দু হাজার পঁচিশ সালের মধ্যে মোট ছয় হাজার কিলোমিটার রাস্তা তৈরির কথা। তাতে সব মিলিয়ে রাজ্যের পাওয়ার কথা প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, কিন্তু সেই বরাদ্দ এখনও পায়নি রাজ্য। জেলা কর্তাদের দাবি, বরাদ্দের আশ্বাস পেয়ে কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের পরিকল্পনা প্রস্তুত করা হয়, কিন্তু কেন্দ্রের অনুমোদন থমকে গিয়েছে। আশি আশি করে এখনও বরাদ্দ না আসায় সেই কাজের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিজ্ঞ আমলাদের মতে, এই মুহূর্তে নিজের খরচ পুরো পরিকল্পনা কার্যকর করা রাজ্যের পক্ষে কার্যত অসম্ভব। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের মন্তব্য, গত জুন থেকে এই টানাপোড়েন চলছে, সব কাজ হয়ে গিয়েছে, টেকনিক্যাল যাচাইও সম্পূর্ণ, কিন্তু অনুমোদন দিচ্ছে না কেন্দ্র। যা দিলে আড়াই হাজার কোটি টাকা পাওয়া যেত। গত বছর কেন্দ্রীয় অনুদানভুক্ত প্রকল্পগুলির কাজ খতিয়ে দেখতে দফায় দফায় রাজ্যে এসেছিল কেন্দ্রীয় পর্যবেক্ষণ দল। তাদের পর্যবেক্ষণের আওতায় আবাস এবং একশো দিনের কাজের প্রকল্প ছাড়াও ছিল গ্রাম সড়ক যোজনার কাজও। গত বছরের শেষে যে রিপোর্ট তারা রাজ্যকে পাঠিয়েছিল, রাজ্য প্রশাসনের দাবি সেই রিপোর্ট অনুযায়ী নটি জেলার বড় কোনো অনিয়ম ছিল না, দুটি জেলায় বদল হয়েছিল প্রকল্পের নাম। এই অবস্থায় বকেয়ার দাবিতে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাতে কোনো সমাধান সূত্র মিলবে কিনা আপাতত সেদিকেই তাকিয়ে রয়েছে এখন রাজ্য প্রশাসন।